ওপার থেকে দুশো তিরানব্বই জন ফিরল। ওখানে রিলিফ সেন্টার এমনি আছে, আর যার বাড়ি ঠিক আছে তার তার নিজের বাড়িতে থাকবে। ওখানে খাওয়ারের জন্য মাস কিচেন যেটা সেটা আছে অলরেডি। আর রিলিফ সিভিল সাইড থেকে দেওয়া হবে, আমাদের এন্ডের থেকে যেটা যার বাড়ি ড্যামেজ হচ্ছে তাকে দশ হাজার টাকা করে দেওয়া হবে আপাতত ইন্টারিম রিলিফ হিসাবে। ওখানে সিকিউরিটি সিস্টেম পুরো ঠিক আছে, প্যারামিলিটারি ক্যাম্প আছে, পুলিশ পিকেট আছে, ফুড পেট্রোলিং আছে, মোবাইল পার্টি আছে, কোনো সমস্যা হবে না, আমরা আছি, দেখছি।
মালদার পারলালপুর হাই স্কুল থেকে সমস্ত শরণার্থী রবিবার বিকেলে ফিরে এসেছেন মুর্শিদাবাদে। রবিবারই তাঁরা ফিরে গিয়েছেন দুষ্কৃতীর আক্রমণে তছনছ হওয়া, পুড়ে ছারখার হয়ে যাওয়া ঘরে। জেলা পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ, বিধায়ক। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কোন জাদু বলে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পাল্টে গেল সম্পূর্ণ পরিস্থিতি? শুক্রবার মালদার পারলালপুর হাই স্কুলে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই দিনে গিয়েছিল জাতীয় মহিলা কমিশনও। রাজ্যপালকে দেখতে পেয়ে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে এক রাশ অভিযোগ জানান শরণার্থীরা। মুর্শিদাবাদের স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবিও ওঠে। মাঝে গেল একদিন। রবিবারে ঘরে ফিরলেন মালদার পারলালপুরে আশ্রয় নেওয়া দুশো তিরানব্বই ঘর ছাড়া। একদিনের মধ্যেই যাবতীয় ক্ষোভের প্রশমন কি হয়ে গেল? ঘরে ফেরার সমস্ত ভয় কি মন থেকে মুছে ফেলা গেল, নাকি অন্য কোনো ঘটনা ঘটল পর্দার পেছনে? সোমবার বিজেপি রাজ্য সভাপতি গিয়েছিলেন জাফরাবাদের সাম্প্রদায়িক হিংসায় খুন হওয়া হরগোবিন্দ দাস, চন্দন দাসের বাড়ি। সুকান্ত এবং মুর্শিদাবাদের রাজনীতির সঙ্গে পরিচিত অধীর চৌধুরীর অভিযোগে অন্য ইঙ্গিতই মিলল।
সবাইকে জোর করে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর আদেশে এটা হয়েছে। আমার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছে মালদার ডিএমকে এবং মুর্শিদাবাদের ডিএমকে কে যেন তেন প্রকারেণ বাই হুক অ্যান্ড ক্রুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে। অথচ এদের বাড়িটাই নেই, বাড়িটা পুড়ে গেছে, না ভেঙে ফেলা হয়েছে, বাড়িটাই নেই, এরা থাকবে এটা কোথায় সেটা তো বলুন। মুখ্যমন্ত্রীর কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলছেন ভালো কথা, কিন্তু এনারা থাকবেন কিভাবে, কোথায়?
পুলিশের ভয় দেখিয়ে ফিরিয়ে আনা হয়েছে। এক, যারা আশ্রয় দিয়েছিল তাদের বিরুদ্ধে মিথ্যা কেস লাগিয়ে সেই এলাকার মানুষকে ভীত সন্ত্রস্ত করে এই সমস্ত মানুষকে ফিরিয়ে আনা হয়েছে। তাদের না আছে ঘর, না আছে চুলো, না আছে আকাশের মাথার উপরে ছাদ, এই জায়গায় তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে শুধুমাত্র এই সরকার তার বিশ্বাসযোগ্যতা প্রমাণ করার জন্যে।
জাতীয় মহিলা কমিশন, জাতীয় শিশু সুরক্ষা কমিশনও ঘুরে গিয়েছে সংঘর্ষ কবলিত জাফরাবাদ ধুলিয়ানে। দিল্লি ফিরে গিয়ে এলাকার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট দেওয়ার কথা, সেই রিপোর্টে ভরসা না রেখে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর কথায়।
এরা একুশ সাল থেকে রিপোর্ট দেয়, কিছু হয় না। আমি ইন্টারেস্টেড নই এসব রিপোর্ট, ফালতু রিপোর্ট। এরা সত্যি কথাই লিখবেন, কিন্তু কিছু রেজাল্ট হয় না। আমি অনুরোধ করব যে আপনাদের লিমিটেশন আছে আমি বুঝি, কিন্তু আপনারা সাংবিধানিক বডি, আপনারাও সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের রিপোর্ট রাজ্যে কার্যকর হচ্ছে না একুশ সাল থেকে অদ্যবধি, মহিলা কমিশন, মানবাধিকার commission, S C commission, S T commission, minority commission, নারী এবং শিশু রক্ষা কমিশন, আপনারা তো এটা যেতেই পারেন, কিন্তু আপনারা যান না। বেঙ্গল পিপুল ওয়ান্ট রেজাল্ট, মানুষ ভাষণ শুনতে চাইছে না।
দিল্লি থেকে একের পর এক কমিশন আসছে। রাজ্যপাল নিজেই পৌঁছে গিয়েছিলেন ঘটনাস্থলে। উদ্বেগ প্রকাশ করেছেন বিরোধী নেতারা। এতেই কি চাপে পড়ে গেল রাজ্য প্রশাসন? চাপ এড়াতেই কি তড়িঘড়ি গুটিয়ে ফেলা হলো পারলালপুরে হাই স্কুলের শরণার্থী শিবির? নাকি সত্যিই পরিস্থিতি স্বাভাবিক হয়ে গিয়েছে? বিএসএফ ক্যাম্প ছাড়াই পুলিশ প্রশাসনে ভরসা পাচ্ছেন ঘর হারানো ঘর ছাড়ারা? News time.